স্বাধীনতা দিবস ছাব্বিশে এইখানে আমরা দেখতেছি নবীনগর স্মৃতিসৌধে সবাই ফুল দিতে আসে। তো এই ফুল দেওয়ার কারণটা, এই ফুল দেওয়ার কারণটা কি আপনি কি জানেন? বা বর্তমান যারা নতুন প্রজন্ম আছে তেনারা কিন্তু মোবাইলে বেশি আসক্ত, এই দিনগুলো বিষয় জানেন, তো এই বিষয়ে আপনার কোনো মতামত?
আচ্ছা, ঠিক আছে। আমি আপনি কি কোশ্চেন করে ফেলেছেন অলরেডি? আচ্ছা, প্রথমে এখানে আমরা এসেছি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। আমরা জানি যে উনিশশো একাত্তর সালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সব কিছুর বদলে দীর্ঘ নয় মাসের বদলে আমরা এই দিনটি পেয়েছি, স্বাধীনতা দেখতে পেয়েছি, একটি নতুন বাংলাদেশ দেখতে পেয়েছি। তো এর জন্য আমরা এই তাদের প্রতি যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা জানাতে এখানে ফুল দিতে আসি প্রতি বছর। আর যেটা বললেন যে বর্তমান প্রজন্মের ফোনের প্রতি যে আসক্তি বা ডিভাইসের প্রতি যে আসক্তি, এটা আসলে আমি মনে করি সর্বক্ষেত্রেই তারা এটা বোঝে না বা তাদের পড়াশোনার প্রতি আগ্রহটা কম। আরও আছে তারা এই ব্যাপারে আসলে তাদেরকে কেউ আগ্রহী করে তোলে না বর্তমান যে প্রেক্ষাপট সে প্রেক্ষাপটের ক্ষেত্রে। তো আমি বলবো সবাই যাতে পড়াশোনা করে, এই বিষয়ে জানে। এখন হয়তো দেশ বদলেছে, নতুন স্বাধীনতা হয়েছে, কিন্তু আমাদের একটা ভালো ইতিহাস আছে, সেটা সম্পর্কেও জানার দরকার। তো এটুকুই, এর জন্যই আমরা এসেছি আসলে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন।